কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, বেশ কিছু চালকবিহীন আকাশযান ভারতের রাডারে ধরা পড়েছে বলে বিএসএফ সূত্রের খবর। বাংলাদেশের ছাতক ও সুনামগঞ্জের উত্তরাঞ্চলে জিরো পয়েন্ট থেকে মাত্র দুশো মিটার দূরে এগুলো উড়ছিল। মাঝে মাঝে বাংলাদেশের এলাকা পেরিয়ে যাচ্ছিল তারা। ভারতের মেঘালয়ের আন্তর্জাতিক সীমান্তে পাওয়া চালকবিহীন ড্রোন বাংলাদেশে বলে দাবি করেছে ভারতের গণমাধ্যমগুলো। দেশটির নিরাপত্তা বাহিনীকে উদ্ধৃত করে এমন দাবি করা হয়। নিরাপত্তা বাহিনীর সূত্রের উল্লেখ করে আনন্দবাজারের প্রতিবেদনে আরও বলা হয়, ওই ড্রোনগুলো বাংলাদেশেরই। দুই দেশের সম্পর্কে সাম্প্রতিক টানাপোড়েনের সময়ে এই ধরনের বাংলাদেশি ড্রোনের সীমান্ত লঙ্ঘনের চেষ্টার অভিযোগটি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএসএফের বক্তব্য, ভারতীয় বিমান বাহিনী বিষয়টি বাংলাদেশের নজরে আনতে পারে। সাধারণ ড্রোনের মতো নিচু দিয়ে ওড়ানো হলে তারা এ নিয়ে কথা বলতে পারতেন। তবুও ভারতীয় সীমান্তরক্ষীরা মেঘালয়ের চারশো তেতাল্লিশ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে বলে এক বিএসএফ কর্তার দাবি। বিএসএফ সূত্রের দাবি, এই আকাশযানগুলোর মধ্যে একটির নম্বর টিবি টু আর এক শূন্য সাত এক। বাংলাদেশের তেজগাঁও বিমানঘাঁটি থেকে সেটি উড়ানো হচ্ছিল। ভারতীয় বিমানঘাঁটি ড্রোনটিকে চিহ্নিত করতে পেরেছে। এই ড্রোনগুলি এত উঁচুতে উড়তে পারে যে সচরাচর খালি চোখে ধরা যায় না।